ভাই, ভিডিও করার চক্করে এসে খুব ফাঁসা ফেসে গেছি। সাইকেল নিয়ে যাওয়া যাবে তো ওইটা দিয়ে? ওই ন নম্বরে যাওয়া যাবে তো মাঝখান দিয়ে? বসানোর কাজ চলছে। kolkata Leather Complex এর সবচেয়ে সুন্দরতম রাস্তা। হাই ফ্রেন্ডস, কেমন আছেন সকলে? আমি এখন দাঁড়িয়ে আছি বিশ্বের সর্ববৃহৎ চর্মশিল্প কেন্দ্র kolkata Leather Complex এ। এই জন্যই বোধহয় বলে যে ঝড়ের পরে একটি সুন্দর সকালের সূচনা হয়। আজকের আকাশটা দেখুন আর আবহাওয়াটা দেখুন। গতকাল চলে গেছে ঝড় মন্থা, আর সেই মন্থার পরে আবহাওয়াটা দেখুন একবার জাস্ট। kolkata Leather Complex এর সবচেয়ে সুন্দরতম রাস্তা, কিন্তু বর্তমানে এই রাস্তার কাজ হচ্ছে।
kolkata Leather Complex এর সমস্ত রাস্তাগুলি খুঁড়ে তার নিচে দিয়ে বসানো হচ্ছে বড় বড় পাইপ। জল নিকাশি ব্যবস্থাকে সুগম করার জন্যই এই চেষ্টা।
কাজ চলছে। কাঁচ।
kolkata Leather Complex এ মূলত লেদার প্রোডাক্টসই তৈরি হয়। আমরা সকলেই জানি চামড়াজাত যত রকম সামগ্রী আছে, বেল্ট, জুতো, ব্যাগ সব কিছুই এখানেই পাওয়া যায়, এখানেই তৈরি হয়। আর এখানে এইগুলো তৈরি করতে যে চামড়া লাগে সেই চামড়াও এখানেই তৈরি হয়। সেই জন্য দেখুন রাস্তার দুপাশে মেলে দেওয়া আছে ভেজা চামড়া। এই চামড়াগুলি সরাসরি কারখানা থেকে বের করে এনে রাস্তার দুপাশে মেলে দেওয়া হয়। আর যারা এই কাজগুলি করে তাদের কাছে বেশ মজার একটা কাজ, কারণ সকাল হলে তারা গাড়ি করে এই চামড়াগুলো বয়ে এনে শুধু রাস্তার দুপাশে মেলে দেয়। তারপর সারা দিন তাদের কাজ শেষ, আবার রোদ নেমে গেলে সেই চামড়াগুলি নিয়ে ফিরে যায় কারখানায়। এই ভেজা চামড়া শুকনো হওয়ার পর তার উপর আবার কেমিক্যাল দিয়ে ফিনিশ করা হবে একেবারে ব্যবহারের উপযোগী করে তোলার জন্য। এখানে যত দূর চোখ যাবে আর যেখানেই রাস্তা দেখবেন সব জায়গাতেই প্রায় এই ধরনের চামড়াগুলি মেলা আছে দেখতে পাবেন। এই হলো kolkata Leather Complex এর বাজারের দিকে রাস্তার হাল। এই রাস্তার দুপাশে বৃহস্পতিবার আর রবিবার বসে বাজার। কাঁচা সবজি থেকে শুরু করে প্রয়োজনীয় অন্যান্য সমস্ত উপকরণই এখানে পাওয়া যায়। কিন্তু রাস্তার কাজ হওয়ার কারণে এখানে রাস্তার হালটা দেখছেন, আর এই রকম এক দুই দিন বা এক দুই মাস নয়, বছর ঘুরে গেছে রাস্তার হাল একই রকম। মানুষের ভোগান্তি এখানে চরমে। আসুন রাস্তাটা একটু ভালো করে দেখাই।
সাইকেল নিয়ে যাওয়া যাবে তো ওইটা দিয়ে? ওই ন নম্বরে যাওয়া যাবে তো মাঝখান দিয়ে? এ অবস্থা কি? ও আচ্ছা।
প্রতিদিন হাজার হাজার মানুষ এখান দিয়েই চলাফেরা করে তাদের নিজেদের কাজের জায়গায় যাওয়ার জন্য।
ভাই ভিডিও করার চক্করে এসে খুব ফাঁসা ফেসে গেছি। রাস্তা খারাপ শুনেছিলাম, কিন্তু এতটা খারাপ হবে আমি ভাবতেও পারিনি। কি অবস্থা রাস্তার, সারা রাস্তায় জল জমে আছে, আর কোনটা যে গর্ত আর কোনটা যে এমনি ভালো জায়গায় জল জমে আছে বোঝা যায় না। বাই চান্স যদি গাড়ির চাকা বসেছে, সামনের চাকা তো ঢুকে যাবে, এরকম একটা অবস্থা, ভয়ঙ্কর অবস্থা এখানে। এই রাস্তা যে কবে ঠিক হবে আমরা কেউ জানি না। প্রায় এক দেড় বছর দু বছর হয়ে গেল এরকমই চলছে এখানে। এই যে ভ্যানে করে যাচ্ছে চামড়া, আবার মেলে দেওয়া হবে। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, টাটা।